মাদারীপুরের কালকিনি উপজেলার ডিক্রিরচর হাট। স্থানীয় অধিকাংশ মানুষ বাজারটিকে হামিদ খার হাট নামেই চেনেন। ভোর সকাল থেকে শুরু হয় এই হাটের বেচাকেনা। গ্রামের গৃহস্থলী পরিবারের উৎপাদিত শাকসবজি, হাঁস মুরগির ডিম ও গরুর দুধ পাওয়া যায় এই হাটে। হাটের পাশেই রয়েছে ছোট্ট একটি নদী, যেটি আড়িয়াল খাঁ নদীতে গিয়ে মিশেছে। এই নদীতে পাওয়া যায় দেশীয় প্রজাতির বিভিন্ন মাছ। জেলেরা এখানে গভীর রাতে জাল ফেলে ভোরে মাছ সংগ্রহ করেন। আবার নদীতে জাঁক দিয়েও মাছ ধরেন জেলেরা। সূর্য ওঠার সাথে সাথে সেই মাছ বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসেন ডিক্রিরচর হাটে।
এই কি নদীর না জাগের হলে দে। ওই বাঙ্গুরাবি না কিন্তু। না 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 না।
নদীর তাজা মাছ দেখে ক্রেতারা হুমড়ি খেয়ে পড়েন কেনার জন্য। এরপর শুরু হয় দামাদামি। যিনি বেশি দাম দেন তিনিই তাজা মাছ নিয়ে বাড়ি ফেরেন। ডিক্রিরচর হাটে রয়েছে একটি সেতু, যেটা সাহেব বরামপুর ও রমজানপুর ইউনিয়নকে সংযুক্ত করেছে। শনি ও বুধবার এই দুই দিন বাজারে সাপ্তাহিক হাট বসে। স্থানীয় ভাষায় এটিকে বলা হয় হাটবার। অন্যান্য দিনের তুলনায় হাটবারে বাজারে ক্রেতা বিক্রেতা বেশি থাকে। এদিন মাদারীপুর সহ বরিশালেরও বিভিন্ন অঞ্চল থেকে ব্যাপারীরা বিভিন্ন পণ্য বিক্রি করতে আসেন। বাজারের চায়ের দোকানগুলো যেন স্থানীয়দের আড্ডা দেওয়ার জন্য চমৎকার জায়গা। ছোট থেকে বৃদ্ধ সব বয়সের মানুষই বসেন এখানে। দেশ বিদেশের নানা আলোচনা হয় এসব চায়ের দোকানে। বর্তমানে গ্রামের ভেতর বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ছোট ছোট দোকানপাট। এসব দোকানের ব্যবসায়ীরা ডিক্রিরচর হাট থেকে পাইকারি মূল্যে পণ্য কিনে ব্যবসা করেন। ডিক্রিরচর হাটের দই মিষ্টির কথা না বললেই নয়। এখানকার দই মিষ্টির সুনাম রয়েছে পুরো দক্ষিণাঞ্চল জুড়ে। স্থানীয় কোনো সামাজিক অনুষ্ঠান যেন অপূর্ণ রয়ে যায় এই হাটের দই মিষ্টি ছাড়া।